Mohibul tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি ক্লাস দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার এর সংস্কৃত বিষয়ের ব্রহ্মগুপ্ত থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক নম্বর প্রশ্ন, আর্যভট্ট ছাড়া একজন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী হলেন? সঠিক উত্তর ব্রহ্মগুপ্ত। দু নম্বর প্রশ্ন, ব্রহ্মগুপ্ত কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর পাঁচশো আটানব্বই খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, ব্রহ্মগুপ্তের জন্মস্থান? সঠিক উত্তর রাজস্থানের ভিল্লমল, বর্তমানে ভিনমল। চার নম্বর প্রশ্ন, ব্রহ্মগুপ্তের পিতার নাম কি? সঠিক উত্তর জিষ্ণুগুপ্ত। পাঁচ নম্বর প্রশ্ন, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত গ্রন্থটি কয়টি অধ্যায়ে রচিত? সঠিক উত্তর চব্বিশটি। ছ নম্বর প্রশ্ন, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত ছাড়া ব্রহ্মগুপ্তের অন্য একটি গ্রন্থের নাম? সঠিক উত্তর খণ্ডখাদ্যক। সাত নম্বর প্রশ্ন, খণ্ডখাদ্য গ্রন্থটি কয়টি অংশে বিভক্ত? সঠিক উত্তর দুটি। আট নম্বর প্রশ্ন, খণ্ডখাদ্য গ্রন্থের দুটি অংশের নাম? সঠিক উত্তর মূল খণ্ডখাদ্যক ও উত্তর খণ্ডখাদ্যক। ন নম্বর প্রশ্ন, ব্রহ্মগুপ্ত খণ্ডখাদ্য গ্রন্থটি রচনা করেন কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর ছশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। দশ নম্বর প্রশ্ন, ব্রহ্মস্ফুট সিদ্ধান্তের কততম অধ্যায়ে পাটিগণিতের আলোচনা আছে? সঠিক উত্তর বারোতম। এগারো নম্বর প্রশ্ন, বীজগণিতের আলোচনা ব্রহ্মস্ফুট সিদ্ধান্তের কততম অধ্যায় আছে? সঠিক উত্তর আঠারোতম। বারো নম্বর প্রশ্ন, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত আরবি ভাষায় অনুবাদ করেন? সঠিক উত্তর ইব্রাহিম অল ফাজরি ও ইয়াকুব ইবন তারিক। তেরো নম্বর প্রশ্ন, খণ্ডখাদ্য গ্রন্থের একজন টিকাকার হলেন? সঠিক উত্তর ভট্টোৎপল। চোদ্দ নম্বর প্রশ্ন, বীজগণিত কথাটি প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর পৃথুদক স্বামী। পনেরো নম্বর প্রশ্ন, দুটি ঋণাত্মক রাশির গুণফল হবে? সঠিক উত্তর ধনাত্মক। ষোলো নম্বর প্রশ্ন, এস সমান সমান root over S into S minus A S minus B S minus C সূত্রটি হলো? সঠিক উত্তর হিরোর সূত্র। সতেরো নম্বর প্রশ্ন, কে বলেছিলেন পৃথিবী ও স্বর্গ হলো গোলাকার? সঠিক উত্তর ব্রহ্মগুপ্ত। আঠারো নম্বর প্রশ্ন, অর্কন্দ হল গ্রন্থের অনুবাদক? সঠিক উত্তর খণ্ডখাদ্যক। উনিশ নম্বর প্রশ্ন, ধনাত্মক ও ঋণাত্মক রাশির আলোচনা পাওয়া যায় কার গ্রন্থে? সঠিক উত্তর ব্রহ্মগুপ্তের। কুড়ি নম্বর প্রশ্ন, ব্রহ্মগুপ্তের আগে মনে করা হতো পৃথিবী সমতল।